কবিতা প্রাণ মানবের মাঝে আমি চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গ বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গী যদি কেউ রচিতে পারি অমরালয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদের মাঝখানে লোভি যেন ঠাই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোঁটায় হাসি মুখে নিয়ে ফুল তারপরে হয় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়